হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায় আসছি? আমাদের সুইজারল্যান্ড বাংলাদেশি কমিউনিটি সবাই মিলে হচ্ছে এখানে বৈশাখী প্রোগ্রামের আয়োজন করেছে। সো এখানে আমি আজকে স্টলও দিব। সো এই যে এটার ভেতরে হচ্ছে নর্মালি এখনো সবাই আসে নাই, ধীরে ধীরে আসতেছে। হলটা অনেক বড় দেখতে পাচ্ছেন। আমি তো মনে করছিলাম অনেক আগেই হয়তো সবাই চলে আসছে, আমি লেট করে ফেলছি। সো না, আসলে এরকমটা না। আলহামদুলিল্লাহ, যাই হোক ফাইনালি চলে আসছি। এখন স্টলটা দেবো, দেখি একটু ভেতরের কি অবস্থা, আপনাদের সাথে টুকটাকি সবকিছু শেয়ার করব। অবশ্যই আমাদের সাথে পুরোটা ভিডিও দেখতে ভুলবেন না। আশা করি আজকে আমাদের বৈশাখী প্রোগ্রামটা আপনাদের ভালো লাগবে। আর প্রোগ্রামের মেন আকর্ষণ হচ্ছে bangladesh থেকে শিল্পী আসছে ঝিলিক আর ইমরান। সো গান তো অবশ্যই হবে। So let's get start. So finally হচ্ছে আমার স্টল রেডি হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে সব সাজানো শেষ, ঝালমুড়ি, সমোসা, সিঙ্গারা, মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি। সো কি কি রেডি করেছি আমি একটু ব্যাক ক্যামেরা সবার সাথে শেয়ার করবো। জাস্ট আমি একটু স্টলটা আপনাদের সাথে আপাতত ভিডিও করলাম। আর ওইখানে যে শিমুল ভাইয়ের দোকান দিয়ে ফেলছে, সে হচ্ছে দোকানদার মানুষ, আমি হচ্ছে হাউস ফ্রাউ। সো আমি একটু দেখাই আপনাদের ব্যাক ক্যামেরায়। আর এখানে সব ভাবিরা ভাইয়ারা আসছে। এখানে হচ্ছে প্রোগ্রামটা হবে, আর এখানে খাওয়ার টেবিল। এই যে দেখো কি চলে আসছে ম্যাডাম নায়িকা সুন্দরী,
হাই, ব্যবসায়িক লোক
এই আপনি তো আজকে একটা দোকান দিতে পারেন আপনি বাবির লগে।
আছি তো, আমি আর আমার বোন আছি না, একজনে দিলে তো হয়েছে।
বিজনেস ম্যাডাম, বিজনেস ম্যাডাম। হ্যাঁ, তো এই হচ্ছে আমার এই যে ঝালমুড়ি,
আসসালামু আলাইকুম।
মিষ্টি।
দেখ মিষ্টি একটা একটা করে বেরিয়ে দিন। ঝরে না ওইখানে দিছি স্টোর দিতে।
এই হচ্ছে আমার স্টল। আর এইখানে হচ্ছে সব ভাইয়ারা ভাবিরা, এখানে ভেতরে প্রোগ্রাম হবে। আর বাইরে হচ্ছে খোলামেলা একটা জায়গায় স্টল দিতে দিছে। আর শিমুল ভাই ওদিকে সাজাইতেছে, এখনো সাজায় নাই। এই যে এইখানে সবাই এখন জমজমাট বৈশাখী চলতেছে।
এই দেখেন আমি বলতেছিলাম যে আগে জানলে তো পোলাও কোরমা খেতাম না, এগুলো খেতাম।
শিমুল ভাইয়ের চায়ের আড্ডা, কফির আড্ডা বেশ জমে গেছে। চা কফি সবার পছন্দের চা তালিকায়।
তো এই যে এখানে প্রোগ্রামে সবাই অনেক ভাইয়া বাংলাদেশি ফিল্ম মনে মতো সেটুরাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
কি অবস্থা?
এই যে আরেক সুন্দরী।
শুভ নববর্ষ। খাওয়া দাওয়া শেষ হলো এইমাত্র। খেয়েছেন তবে?
না না, আমি এখন মাত্র স্টল থেকে বের হইলাম, একটু ভিডিও করি। তো এখন হচ্ছে সবার সাথে একটু ভিডিও টিডিও করি, স্টল থেকে মাত্র বের হইলাম। এখানে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে। এই যে এই হচ্ছে আমাদের বর্ষবরণ জুরিখ প্রবাসী বাংলাদেশি bangladesh দূতাবাস সুইজারল্যান্ড। তো স্টেজটা খুব সুন্দর চমৎকার ভাবে সাজানো হয়েছে। আমাদের আজকের প্রোগ্রামের মেইন আকর্ষণ হচ্ছে ঝিলিক আর হচ্ছে নামটা ভুলে গেছি, সরি। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, সবাই যে যার মতো খাওয়া দাওয়া ছবি সবকিছু নিয়ে ব্যস্ত। সবাই শাড়ি, বৈশাখী মানে হচ্ছে শাড়ির অনুষ্ঠান। এই যে আরেক সুন্দরী আসতেছে। এই যে সুন্দরীরা এখানে সবাই বসে আছে। এই কেমন লাগতেছে বাংলাদেশি বৈশাখী অনুষ্ঠানে আইসা বলো? হয়ে গেছে এই পর্যন্ত। এটা বাসি বৈশাখী, বাসি আমার লেগা ফার্স্ট, আমার লেগা প্রথম, আমি ফার্স্ট বৈশাখী। এই যে ভাবি, এই ভাবি, ওই তোমার ব্লগ তখন দেখি না ব্লগ। এই যে সুন্দরী নাক ফুল আনে নাই, এটা ভিডিওর মধ্যে প্রমাণ। এই যে আরেকজন মাঝখানটা ঢুকছে, আরেকজন সে হচ্ছে ডানা কাটা পরি হয়ে গেছে আজকে, গোলাপি। ও মাই গড, তুমি আমিও গোলাপি পরতে চাইছিলাম, তাহলে মিলে গেত না। আমার জামাই যাইছে ওই যে মেলা থেকে কিনে দিছে, মেলা থেকে কিনে দিয়েছে সে, মানে দাঁড়াও বন্ধ করে।
নববর্ষকে আমন্ত্রণ জানানোর জন্য নববর্ষের মেলা, নববর্ষের নতুন অহনা।
কি অবস্থা? এই ও সরি সরি সরি, গেছে। প্রেম আছে, প্রেম আছে, প্রেম আছে তো লেগে কারো লগে বাজে নাই, তোমার লগে বাজছে, তাহলে বোঝা না।
দেখতে হবে না।
ভিডিও।
সবাই আচ্ছা, যারা বসে আছে তালি নেই। Thank you. নেশা লাগিল রে, ওই নেশা লাগিল রে, নেশা লাগিল রে, কাকা দৌড়ায় নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, কাকা দৌড়ায় নেশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নেশা লাগিল রে। কোথায় সবাই? নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, কাকা দৌড়ায় নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, কাকা দৌড়ায় নেশা লাগিল রে। সবাই মিলে একসাথে হবে আরো চিৎকার দিয়ে বলতে হবে ইয়েস। তোমাকে চাই আমি, তোমাকে বলার আরো, তোমাকে চাই আমি, তোমাকে বলার আরো, আমি বলতে পারি না মুখে তাওবা তাওবা, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তাওবা তাওবা, ওনাদের একটু ইন্সপায়ার করে তালি দেন সবাই। যদি জানা জানি হয়, যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মিলামেশা। 4, এটা আমার রিদম। 1 2 3 4। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো, তোমাকে চাই আমি, তোমাকে বলার আরো। এ থেকে কি শিখলাম যে এই যে মিউজিশিয়ান ভাইরা যদি না বাজায় গান একদম গোল্লাই যায়, তাই না বলেন? ওনাদের জন্য একটা তালি হোক, এত সুন্দর করে বাজাচ্ছে। এবং বিশেষ করে আমার বাপ্পি আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ। এবার যেটা হবে, একটা ছোট্ট একটা গেম, আমি যেটা যেটা বলবো আপনারা আমাকে সেটা সেটা বলবেন, ঠিক আছে? এটা তালে তালে। 1 2 3 গো। চালাইয়া চালাইয়া পড়াইয়া পড়াইয়া নিভাইয়া নিভাইয়া জ্বালাইয়া পড়াইয়া ও তুমি দেখিও দেখে না, শুনিও শুনে না, তুমি দেখিও দেখে না, শুনিও শুনে না। জ্বালাইয়া আরে জ্বালাইয়া এ জ্বালাইয়া গেল মনে আগুন নিভাইয়া গেল না, তুমি জ্বালাইয়া গেল মনে আগুন নিভাইয়া গেল না, ও তুমি জ্বালাইয়া গেল মনে আগুন নিভাইয়া গেল না, ও তুমি জ্বালাইয়া গেল মনে আগুন নিভাইয়া গেল না।